খিচুড়ি খাইতে অনেক দিন ধরে মন চাইতেছে, কিন্তু বৃষ্টির দেখা পাইতেছে না। তাই বৃষ্টিকে বলতেছি, তাড়াতাড়ি তুই চলে আয়, আমি একটু খিচুড়ি খাবো, কারণ বৃষ্টি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছাড়া খিচুড়ি খাইতে ভালো লাগে না। অবশ্যই ঠান্ডা আবহাওয়া হলেও আমি খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খিচুড়ি রান্না করার জন্য পরিমাণ অনুযায়ী প্রেশার কুকারে তেল দিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ, গরম মশলা একটু ভেজে নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মানে যা যা মশলাপাতি দেওয়া লাগে, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মাংসটা কষিয়ে নিলাম। এখন এই যে বাচ্চা দেখেন, মোবাইল ছাড়া কোনো কিছুই গেলে না, মোবাইল দিলে গেলে, না হলে গেলে না। বাইরে যে বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি থামলো, তারপর আবহাওয়া কিন্তু ঠান্ডায় আছে। আবহাওয়া ঠান্ডার মধ্যে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তাছাড়া গরমে খিচুড়ি খেলে পিপাসাটা বেশি লাগে, তাই গরমে খিচুড়ি খেতে মন চাইলেও কিন্তু খাওয়া হয় না তেমন। তবে আমার যদি খাইতে মন চায়, সেটা আমি রাত 12টাও যদি আমার খাইতে মন চায়, আমি কিন্তু রান্না করে খাই, যেটা মন চায় সেটা খাই। দেখুন বৃষ্টি হয়েছে, এখন ভিউটা দেখুন এত সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লাগতেছে। ঘাসগুলো মনে হয় নতুনভাবে লাগিয়ে দিয়েছে, এমন অবস্থা, এত সুন্দর বৃষ্টির মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন এই যে চাল আর ডাল আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মাংসর সাথে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নেব। মাংসর সাথে আলু, মাংসর সাথে মানে চাল ডাল একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে ঢাকনা বন্ধ করে শীষ দিয়ে নেব। কয়েকটা শীষ দিলেই আমার কিন্তু আজকের খিচুড়িটা হয়ে যাবে। আমার ছেলেও বায়না ধরছে যে ও আজকে স্কুলের টিফিনে খিচুড়ি নিয়ে যায়, মানে বন্ধু বান্ধবীদের দেখে টিফিনের সময় খাওয়ার সময়, এখন ও খাবে। তাই আমি কই আমারও খাইতে মন চাচ্ছে কয়েকদিন ধরে, দেখি একটু খিচুড়ি বানিয়ে দেই। তাই খিচুড়িটা বানালাম। খিচুড়িটা এখন আমি যে খিচুড়িটা পানি দেওয়া শীষ দেওয়ার আগে কিছুক্ষণ আগে কিন্তু আমি এই সরিষার তেলটা দিই, খাঁটি সরিষার তেল। এই তেলটা দিলে শেষে কিন্তু খিচুড়ির স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে ভালো লাগে। এখন গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে আমি একটু শীষ দিয়ে নেব। শীষ দিয়ে নামিয়ে নিলেই তো আমার আজকের খিচুড়ি রেডি। তো গরু মাংস দিয়ে খিচুড়ি করছি, হাজব্যান্ড আবার খাবে না। হাজব্যান্ড বলতেছে আমি মনে হচ্ছে ডিম দিয়ে খিচুড়ি, মানে খিচুড়ি আর ডিম ভাজি দিলে বেশি পছন্দ করে, গরু মাংস দিয়ে অতটা পছন্দ করে না। পছন্দ করে, করে না কেন, ওই যে প্রেশার হাই হয়ে যায় এই জন্য খাইতে চায় না। বাইরে দেখুন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, আর এই বৃষ্টির মাঝে খিচুড়ি খাওয়া, ইস কী যে মজার একটা আনন্দ। আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক, খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। নিজের প্রশংসা নিজেই করলাম, আপনারা আবার বলবেন নিজের প্রশংসা নিজে, হ্যাঁ নিজের প্রশংসা নিজেই করলাম। মাঝে মাঝে নিজের প্রশংসা নিজেই করতে হয়, অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকবেন কেন, নিজের প্রশংসা নিজেই করবেন। কারণ আপনি রান্না করছেন কষ্ট করে, আপনি তো খাবেনই। আর দেখতে তো বোঝা যাচ্ছে যে খিচুড়িটা ভালোই হয়েছে। এখন মেয়েকে খাওয়াই দেবো, মেয়ে আমার খাবে না, খাবে না।
তারপর নিজেই খেয়ে নিলাম। নিজেই খেয়ে এখন ছেলের স্কুলের জন্য রেডি হব, ছেলের টিফিনে নিয়ে নেব। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমি আবার এই খিচুড়ির সাথে পেঁয়াজু খাবো, তাই আবার ছেলের স্কুল থেকে এসে পেঁয়াজু বানিয়ে নিলাম। ঝটপটভাবে বানিয়ে নিলাম পেঁয়াজুগুলো। আর সে ডাল মানে ভেজায় রাখছিলাম, তারপর ডাল ব্লেন্ড করে নিয়ে এই যে কিছু পেঁয়াজুগুলো বানিয়ে নিলাম। পেঁয়াজুগুলো কেমন হয়েছে আর খিচুড়ির সাথে পেঁয়াজু খেতে আমার কাছে তো বেশ ভালো লাগে। আল্লাহ হাফেজ।